নগেন্দ্র, এসো। দেখো, তোমার বাবা মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের সর্বপ্রথম ফ্যাকাল্টি অফ ডিন মনোনীত হয়েছেন।
আর তোমার খুড়ামশাই অন্যায়ের প্রতিবাদ করে সংস্কৃত কলেজের অধ্যক্ষ পদে ইস্তফা দিয়েছেন।
প্রতিবাদ আমাদের সর্বাধিকারী পরিবারের রক্তে নগেন্দ্র। রেঙ্গুনে তোমার বাবার প্রতিপত্তির কারণে 50 জন নিরপরাধ ভারতীয়র ফাঁসির হুকুম রদ করতে বাধ্য হয়েছিল ইংরেজরা। কোনো যুক্তি নেই, অর্থ নেই, যা প্রাণ চায় তাই করে যাচ্ছে।
বিচার ব্যবস্থাও তাদেরই হাতে। প্রতিবাদ করেছ, ব্যাস, ময়দান থেকে বাদ।
আর সে ময়দানে তো পা দেবারও জো নেই, সেখানে পা দিলেও তো ইংরেজদের চাবুক খেতে হয় ভারতীয়দের।
তার উপর নগেন্দ্রকে তো শুনলাম ইংরেজদের ভয় কেউ খেলার মাটি দিচ্ছে না।
নগেন্দ্র, এক অসম্ভব লড়াই লড়ছ তুমি। যে স্পোর্টিং কালচার নিয়ে ইংরেজদের এত গর্ব, তুমি সেখানেই তাদের সমান মর্যাদা দাবি করছো। বুদ্ধিমান জাতি তো, ওরা জানে যে খেলার মাঠে শাসক আর শোষিতের ব্যবধানটা ঘুচে যায়। বারবার হেরে যাওয়া কোটি কোটি মানুষের একটা দেশ একবার যদি জেতার স্বাদ পায়, তাহলে হাতে গোনা কটা ইংরেজের এই সিংহাসন টলমল হলেও হতে পারে। এগিয়ে যাও।
কিন্তু দাদা, এগিয়ে যাবেটা কোথায়? সমকক্ষ হতে গেলেও তো সম্মুখ সমর চাই। ভারতবর্ষে তো ফুটবলের কোনো প্রতিযোগিতাই নেই।
শুনছিলাম আগামী বছর ডুরান্ড কাপ বলে একটি প্রতিযোগিতা শুরু করার কথা ভাবছে ওরা।
খেলা ইংরেজদের, প্রতিযোগিতাও ইংরেজদের। তোমার কি মনে হয় সেখানে নেটিভ একটা ক্লাবকে ওরা সুযোগ দেবে?
আশীর্বাদ করুন, সেই সুযোগটা যেন ছিনিয়ে নিতে পারি।
সুযোগ না হয় ছিনিয়ে নেওয়া গেল, কিন্তু খেলতে হবে প্রবল পরাক্রমী ব্রিটিশ দলগুলির সঙ্গে। ইনি মেজর জ্যাকসন। বলা হয় লিন্ডসের পর ইংল্যান্ডে এমন ফুটবল প্রতিভা আর আসেনি। কিন্তু ভাগ্যের পরিহাসে সব ছেড়ে ছুড়ে এদেশে এসে এখানেই মিলিটারির চাকরি খানিকটা বাধ্য হই।
Filthy country. Stuart!
Hello, Major Jackson.
How are you?
Well played, well played.
Thank you very much. Please, have a seat.
Thank you.
So, tell me, what do I owe you?
Major জ্যাকসনকে Stewart জানালেন ডুরান্ড কাপ শুরু হচ্ছে এবং ইস্ট সারে অংশগ্রহণ করলে নিশ্চিতভাবেই জৌলুস বাড়বে।
As you know, about to begin.
খবর শুনে বেজায় খুশি Jackson, কিন্তু স্টুয়ার্টের খুব ইচ্ছে ব্রিটিশদের সঙ্গে নগেন্দ্র প্রসাদের হাতে গড়া বয়েজ বা ফ্রেন্ডস ক্লাবও খেলুক এখানে।
Finally, something to look forward to. Count on him, Stuart.
ব্যাস, ওই নামটি শুনেই ক্ষোভে ফেটে পড়লেন জ্যাকসন। খেলা তো দূরস্থান, এমনকি কোনো ভারতীয়ের ছায়াও তিনি মাঠে পড়তে দিতে নারাজ।
This is our game. Always has been, always will be. Not even the shadow of a native should make its way onto our pitch.
The rest of the players ran away, sir. This one knows how to play the ball.
Just the one I wanted. So, you like to play? Let's play.
Bravo, sir. Bravo. Go for another one.
I recognize you. You were on our pitch.
<laughs> Excellent, sir. Why don't you try one with the ball?
Put one on his head, Philip. Indians can't play football. Football requires strength, precision, courage. All of which you lack. You can't even stand still, can you? Let's try, shall we? Stand very still.
That's a bullseye. Brilliant. Very good, sir.
Now you know why Indians will always remain beneath our feet.
পায়ের নিচে থাকার দিন শেষ স্টুয়ার্ট। কত আটকাবে? বয়েজ, ফ্রেন্ডস, প্রেসিডেন্সি ক্লাব খুলেছি, আরও খুলব। আর ওইদিকে মন্মথবাবু ভবানীপুরের লখার মাঠে ন্যাশনাল ক্লাব খুলেছেন।
এ তো সবে শুরু স্টুয়ার্ট।
Well, Nagendra.
Stuart নগেন্দ্রদাকে স্পষ্ট বললেন, ইতিহাসের বইতে তাঁর নামের পাশে ভারতীয় ফুটবলের প্রবাদ পুরুষ লেখা হবে নিশ্চয়ই, কিন্তু শুধু একের পর এক ক্লাব বানিয়ে বনে বাদাড়ে খেলে বেড়ালে আখেরে লাভ হবে না। ডুরান্ড কাপে খেলতে গেলে চাই খাস ময়দানে ব্রিটিশদের তাঁবুর পাশে নিজের ক্লাবের তাঁবু, চাই দক্ষ খেলোয়াড়, পর্যাপ্ত সদস্য সংখ্যা এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিদের সমর্থন।
গণ্যমান্য না হলে সমীহ পাওয়া যাবে না। বাহ,
গণ্যমান্য, সাধারণ, উঁচু নিচু, এটাই তো মূল সমস্যা নগেনদা। এর ওপরে তো কেউ উঠতেই পারল না। তুমি কত বোঝাবে? একদিকে ওই ইংরেজরা, অন্যদিকে ইংরেজদের পাঁচাটা ওই ধামাধরাদের দল, আর বাকিদের তো কুসংস্কার।
কিন্তু স্টুয়ার্ট সাহেব তো বলেই গেলেন এতগুলোর বদলে একটা বড় ক্লাবের প্রয়োজন।
সে না হয় আমি বয়েজ, ফ্রেন্ডস, প্রেসিডেন্সি এই তিনটে ক্লাবকে মিলিয়ে দিলাম, কিন্তু জাত খেলোয়াড় কোথায়?
আছে, নেবে নগেনদা?
মাঠটা কার? শিখলে কোথায়? একাই খেলো? সাহেবদের মাঠ। হুম,
এ মাঠে সাহেবেরা বেশি আসে না।
কাল থেকে এই মাঠেই খেলবো।
এই সাহেবদের মাঠে?
মল্লিক বলেছিল এ ছেলেকে দলে নিলে নাকি নগেনদা এক ঘরে হয়ে যাবে। মল্লিকের কথার মানে নগেনদা কোনোদিনই বোঝেনি। যে মানুষ শুধুই প্রতিভা খুঁজে বেড়ায়, জাতপাতের খেলা সে বুঝবে কি করে?
একলব্য তুমি, তোমাদেরই তো খুঁজছি। ও মণিদাস এবার থেকে আমাদের সঙ্গে খেলবে।
কে ইনি?
নগেন্দ্র প্রসাদ।
সর্বাধিকারী? আমার এক বন্ধুও খেলে, সুরদাস।